নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকালকার দিনে বেশিরভাগ মানুষকেই একটানা দীর্ঘক্ষণ কম্পিউটারের সামনে বসে কাজ করতে হয়, ফলে একে একে মাথা চাড়া দিয়ে ওঠে একাধিক মারণ রোগ। কিন্তু কোন সহজ উপায়ে এই সমস্যা দূর করা যাবে? উত্তরটি হলো, একাধিক গবেষণায় দেখা গেছে কেউ যদি দিনে মোট 10 ঘন্টা বসে থাকে তাহলে শরীরের যা ক্ষতি হয় তা 1 ঘন্টা শরীর চর্চা করেও মেটানো যায় না। তাই 2 থেকে 3 ঘন্টা কাজ করার পর কম করে 10 মিনিট হেঁটে আসা উচিত। আর এমনটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর করতে থাকলেই দেখা যাবে আর কোনো সমস্যা হবে না, এমনকি জটিল সব রোগ ধারে কাছে আসতেও ভয় পাবে। পরের প্রশ্ন, পৃথিবীতে সর্বপ্রথম কোন সবজি চাষ করা শুরু হয়? উত্তরটি হলো, পৃথিবীতে সর্বপ্রথম চাষ করা সবজি হিসেবে ধরা হয় মটরশুঁটিকে, কারণ এটি প্রায় 9000 বছর আগে মধ্যপ্রাচ্যের কিছু অঞ্চলে চাষ করা শুরু হয়েছিল। এছাড়া বাঁধাকপি, গাজর এবং কুমড়ো প্রাচীন চাষযোগ্য সবজির মধ্যে অন্যতম। পরের প্রশ্ন, বিভিন্ন রেস্তোরাঁতে গিয়ে খাবার খাওয়ার পর মৌরি পরিবেশন করা হয়, কারণ মৌরি খাবার হজমে সাহায্য করে। কিন্তু সকালে উঠে মৌরি ভেজানো জল পান করলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, সকালে উঠে মৌরি ভেজানো জল পান করলে মূলত পেট পরিষ্কার হয়, ফলে গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে যায়। তাছাড়া মৌরিতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম রয়েছে, তাই মৌরি ভেজানো জল পান করলে উচ্চ রক্তচাপের সমস্যা কমানো যায়, হার্ট ভালো রাখতেও সাহায্য করে। তাছাড়া মৌরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ফ্রি র্যাডিকেল দূর করতে সাহায্য করে, ফলে ত্বকের স্বাভাবিক জেল্লা বজায় থাকে। পরের প্রশ্ন, কোন প্রাণীর দেহের আকারের অনুপাতে মস্তিষ্ক বড়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, ছোট্ট প্রাণী পিঁপড়ার দেহের ভর তুলনামূলকভাবে ছোট, কিন্তু তাদের মস্তিষ্ক তাদের আকার অনুযায়ী তুলনামূলকভাবে অনেকটাই বড়। পরের প্রশ্ন, শীতকালে নিয়মিত মধু খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, মধু সাধারণত গরম থাকে এবং শরীরের তাপমাত্রা বাড়াতে সাহায্য করে, তাই শীতকালে মধু খাওয়া ভালো। তবে মধু প্রাকৃতিক অ্যান্টিসেপটিক গুণে ভরপুর, তাই শীতকালে নিয়মিত মধু খেলে সর্দি ও কাশির উপসর্গ কমাতে সাহায্য করে। এমনকি মধু দ্রুত শক্তি প্রদান করে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে, যা শীতকালে সংক্রামক রোগ থেকে রক্ষা করতে পারে। তাছাড়া মধু ত্বককে হাইড্রেটেড রাখতেও সাহায্য করে, তাই শীতকালে মধু খাওয়া ভালো। পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোন হাতে নিয়ে বেশিরভাগ মানুষই হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ব্যবহার করতে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু ভারতের কত শতাংশ মানুষ হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? উত্তরটি হলো, 2023 সালের তথ্য অনুযায়ী ভারতের প্রায় 40% থেকে 45% মানুষ হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকে। তবে ভারতের বিশাল জনসংখ্যার কারণে এই সংখ্যা প্রায় 500 মিলিয়নেরও বেশি হতে পারে, কারণ হোয়াটসঅ্যাপ ভারতের অন্যতম জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে মৃত্যুর পর মৃতদেহকে পোড়ানো হয় অথবা কবর দেওয়া হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে মৃত ব্যক্তিকে বিবাহ করা যায়? উত্তরটি হলো, ফ্রান্স দেশের এক অদ্ভুত নিয়ম হলো এখানে যে কোনো মৃত ব্যক্তিকে বিবাহ করা যায়। তবে যদি কারো প্রেমিক বা প্রেমিকা মারা যায় তাহলে সেই মৃত প্রেমিক বা প্রেমিকাকে বিয়ে করা যেতে পারে উপযুক্ত প্রমাণ সহকারে। আসলে ফ্রান্স দেশের বাসিন্দারা সাধারণত এটি করে থাকেন সম্পত্তির জন্য, যাতে সেই মৃত মানুষটির সম্পত্তি সরকারের অধীনে না চলে যায়। পরের প্রশ্ন, কোন প্রাণী কখনো জল পান করে না?
উত্তরটি হলো, ক্যাঙ্গারু ইঁদুর সাধারণত জল পান করে না, তবে তারা শুষ্ক পরিবেশে বাস করে এবং তাদের শরীরে মজুদ থাকা জল থেকে প্রয়োজনীয় জল শোষণ করে। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি বাড়ির রান্নাঘরে দেখা যায় টমেটো, যা যে কোনো রান্নায় ব্যবহার করা হয়, এমনকি সালাদ হিসেবেও খাওয়া হয়, তাছাড়া চাটনি হিসেবেও তৈরি করা হয়। কিন্তু টমেটো সবজি নাকি ফল? উত্তরটি হলো, প্রতিটি সবজিতে যুক্ত হওয়ার কারণে টমেটোকে বলা হয় সবজির রাজা। তবে জৈবিকভাবে টমেটো সবজি নয়, এটি একটি ফল, কারণ গাছের ফুল থেকে তৈরি হয় ফল। তাই বিজ্ঞানের মতে টমেটো একটি ফল। তাছাড়া কৃষক এবং উদ্ভিদ বিশেষজ্ঞদের মতেও টমেটো একটি ফল। পরের প্রশ্ন, কোন ফল রোজ খেলে পুরুষের এনার্জি অত্যাধিক বেড়ে উঠবে? উত্তরটি হলো, দুটি করে কলা রোজ খেলে। পরের প্রশ্ন, আমরা বাজার থেকে যে টমেটো কিনে এনে খাই তা সাধারণত লাল রঙের হয়ে থাকে, কিন্তু বেগুনি রঙের টমেটো কোন দেশে পাওয়া যায়? উত্তরটি হলো, বেগুনি রঙের টমেটো মূলত যুক্তরাষ্ট্র, ভারত এবং কিছু ইউরোপীয় দেশে দেখতে পাওয়া যায়। আসলে বেগুনি টমেটোতে অ্যান্থোসিয়ানিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা টমেটোকে বেগুনি রঙের করে তোলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।